আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই fishing Tradition at Tangon চ্যানেলের পক্ষ থেকে। আমরা আছি বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড় এবং তার পার্শ্ববর্তী জেলা ঠাকুরগাঁওয়ের সীমানা ঘেঁষে Tangon নদীর এই পয়েন্টে। আপনারা জানেন যে প্রতি বছর এখানে বাঁধ ছাড়া উপলক্ষে একটা মাছ ধরা উৎসব হয়। সেই মাছ ধরা উৎসব থেকেই বর্তমানে একেবারেই সকাল বেলা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন পর্বে। তো এর আগের পর্বেও আমরা দেখিয়েছি এখানকার বিভিন্ন ধরনের মাছ ধরার পদ্ধতি। তো আমরা আজকে নতুন একটা জায়গায় এসেছি, এই জায়গার মাছ ধরার চিত্র আপনাদের সামনে তুলে ধরতে। তো দেখুন, এই জায়গাটাও কিন্তু প্রায় চার থেকে পাঁচ ফিট পানির নিচে ডুবেছিল এবং যখন পানি ছিল তখন কিন্তু এই জায়গাগুলোতে মাছ থাকে এবং বাঁধ ছেড়ে দেওয়ার কারণে এখানকার যে যিনি মাছ শিকারী আছেন বা এই জায়গার যিনি মালিক, তিনি কিন্তু এই ঘোপ করে দিয়েছেন বেড় জাল দিয়ে, এবং সারা রাতে পানির সাথে সাথে সমস্ত এই ক্ষেতের মাছ এই জায়গায় এসে জড়ো হয়েছে।
বেড়ে বোয়াল নাকি?
তো দেখা যাক সারা রাতে কি পরিমাণ মাছ এই জায়গায় এসেছে, সেই চিত্রই আমরা আপনাদেরকে দেখাবো। দেখুন, পানি কিন্তু আগে অনেক ছিল, এখন পানি কমে গেছে এবং এই অল্প অল্প পানিতে করে কিন্তু দেশি প্রজাতির বিভিন্ন মাছ এসে এই জায়গাটাতে ঘোপে এসে পড়ছে। তো সারা রাত অনেক মাছ পড়েছে, এখন সকালবেলা এই মাছ তোলার সময় হয়েছে।
ইয়ে কি এর হুদা বোয়া কথা, ডাঙ্গার আমি তো উঠলে আরো গরম ধরে।
দেখা যাক কি পরিমাণ মাছ এখান থেকে পাওয়া যায়। একেবারেই সকালে নরম আলোয় মাছ তোলার যে একটা আনন্দ, সেটা কিন্তু এখানকার মাছ শিকারীরা এখন
দাঁড়াই যা সর,
দাঁড়াই লাগা দে ভালো করে।
পাচ্ছেন। উত্তরবঙ্গের এই বিল দেশি প্রজাতির মাছের একটা বিশাল সম্ভাবনা আছে এখানে।
দাঁড়ান বিল দেন
দে সারা দে।
দেখেন টাটকা দেশি প্রজাতির মাছ, কি মাছ নেই এখানে, দেশি প্রজাতির সব ধরনের মাছই এখানে কিন্তু আছে।
দাঁড়ান দাঁড়ান, এটা লুজ দেন, এটা
ডাইরেক্ট অস্ত্র অস্ত্র খাড়া করবি, অস্ত্র অস্ত্র ডাইরেক্ট খাড়া করে দেবি। হ্যাঁ, তাহলে আটকে না, হ্যাঁ করলে হ্যাঁ করলে আটকে যাবে।
সারা রাত যেই মাছগুলো এসে এখানে পড়ে, এইগুলো আসলে জীবিতই থাকে বিশেষ করে, আর জীবিত থাকার কারণেই এই পদ্ধতি।
এই জিনিস
দেখেন সব থেকে বেশি ট্যাংরা এবং পুঁটি মাছ এই জায়গাটাতে আছে।
বাটিটা নিয়ে এবারে বাটি দে। যাই থাক, আই হর।
ধরে না ধরিস।
ওদের সব পাতিলে হালাবি, এটা নিয়ে যা, পাতিলে এনে নিয়ে যা।
এ দাদি
ও ট্যাংরা মাছ আছে আমরা খাই দিই।
এ ইসা মাছ মেলা আছে।
দেখেন দেখেন মাছের যে শব্দ, প্রচুর মাছ আছে এখানে।
মামুন গোটায় কেবল মাছ কেবল মাছ ট্যাগ দিছে, কেবল মাছ আইতাছে বুঝবে। মাছ ট্যাগ আগে দিছে, কিন্তু ওই মাছ কেবল মাছ ভুট্টা কেবল দিতেছে মাছ মাছ।
কোনটা এটা? ওই যে ব্রিজের পশ্চিম কথা আমার বাগনারে এনে উড়া
মাশাআল্লাহ, একেবারেই টাটকা দেশি প্রজাতির মাছ এই সকালবেলা ধরা হচ্ছে।
বল এমনি দিছা ভাই, জালটা ইয়া করেন
সারা রাত কিন্তু এই মাছগুলো এই জালের মধ্যে এসে পড়েছে।
ভাই, জালটা উষা করে দিবেন। ধরে ভাই, উষা করেন, উষা করেন, আপনি উল্টা দেন না, নিচে থাম, নিচে থাম, এটা আলাদা দেন।
তো দেখা যাক শেষ পর্যন্ত কি পরিমাণ মাছ এখান থেকে আমরা পাই। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, উপভোগ করুন একেবারেই প্রাকৃতিক মাছ ধরার চিত্র।
হুম, জালটা ছিড়বো এমনি। ডিস্টার্ব অন্য চলে গেলিয়া হর
কাটি এমবি উঠে বাজাতে আর এমনি কিতে নে
এই পাশটাতেও কিন্তু অনেক মাছ এই জায়গায় আছে।
এক জায়গায় গেল মাছটা বেঁচে মতো হবে।
এখন তো এক জায়গায় যদি আছে তুলবে।
পুরো ঘোপটা কিন্তু অনেক বড় এবং
এই এখন
এবারে যান দেশটি দাম পাকাইতে পারতে
এখানে অল্প অল্প করে ঘোপে মাছ তোলা হচ্ছে। এই পাশটাতেও কিন্তু প্রচুর দেশি প্রজাতির মাছ এসে জড়ো হয়েছে।
হুম,
দেখা যাক এদিক থেকে কি পরিমাণ মাছ আসে।
কি ওই বলে দিবি ভাই?
কোনটি? হ্যাঁ সবই তার
এটা বহু ইচ্ছা আছে।
তোলো ছেড়ে দেন না ভাই, যেহেতু ছোট ছোট ফরম উড়া মর ছোড়ামো
ছেড়ে দিলে তো আবার
প্লাস্টিক ঢাইলা লইলে
এদিকে
এদিকার মাছ এদিক যাইব গা।
ইচ্ছা দুই একে জেলাই লিব।
যাক, সমস্যা নেই, এন্দা ধর, এ এন্দা ধর,
তাহলে অনেক
এন্দা
এন্দা এন্দা ভাই সোজা সোজা করে ধর।
এটা তো এন্দা হরছে,
আরে যাক না রে ভাই, তুই উড়া, ওই উড়া, বল থেকে উড়া নিবি না,
এটা বানিয়ে হুম এক বোতলটা
দাঁড়া পরিষ্কার করতে না গোপ দিলে কি উমরি যাইব বাজার?
ওগুলি দে দলু একটু এদিকে আনতে
ও তো একটু ডিল করে গোপ দিয়ে দেখতো।
কিচ্ছু লাগবে না দলু। হ্যাঁ হ্যাঁ ভালোটা কাদো না থাকলে হয়ে গেল।
আলা হারি বড় যাই রে, দুই কেজি মাছের নিম্নে দুইশো গ্রাম দিছে, আর আরো আরো
তুই ওই ওই ডাত দিয়া হালকা করে উষা করে জালটা তুই। হ্যাঁ এমনি ধরে উল্টা দিস. হ্যাঁ তার মাছ আমরা কম লাগবো, ঠেকাইলে প্রতিটা মাছ লাগে। আবার দিছা আমি দিছা।
জালে ছিঁড়ে যাবে।
লাগা তো
যাই একটু পরে আসা একটু একটু দূরে দূরে
না
অন্তত ধরে সময় আনে আগে মাছ উঠে দিই, তারপরে
গিলমু পরে গিলন গিলে তো গিলন দেবো, অসুবিধা কি?
গিলন লাগবে না, হ্যাঁ
ওই বেশি পানিটা আমি উদা দিয়ে হুম এটা লাগিয়ে গেছে, এটা ছুটতো না,
এ স্বাধীন
ছুটছে কয়েকটা ছুটলো।
সুস্থ আছো তো দিয়ে রাখো
ফোকাস করো, ফোকাস করো, কই মাছ ফোকাস করো।
দাদা। ও দেখো আমার মাথারি বার করে
পাঁচশো টাকা তো হইতো না বেকার।
ট্যাংরা মাছ পাঁচশো টাকা ট্যাংরা মাছ আছে। আরে বান্দর ট্যাংরা মাছ
এই দেখি দুলু, এই তো এই ছোট স্যার স্যার একটু নিয়ে তো ভাই
নিবি নাকি? এই জন্য আমি আর ব্রেক দিছি, মাছ দেখি
দেখ দেখ তার আমরা বাধা দেয় না।
ব্রেকের করে বাড়ি তো
দেখ দেখ দাম তো তোরা
হ্যাঁ রেডি
আপনার
নিয়ে
রেডি।
আপনার মেহেন্দি দেন, জালটা নিয়ে যান, তাহলে ওদিক পানি আছে।
এই ইসা মাছ নিলেন না তখন আমি লয়ে গেলাম, আমি কিন্তু কেন লয়ে গেলাম।
তোর যেন নরম
ওই যে সব ডাইলা দিছি, করছে রাখি।
ইসা মাছটা আলাদা বাঁচানোর দরকার ছিল।
হুম এগুন খারাপ আছে না,
এই সারা রাত না,
দাঁড়াই দাঁড়াই
সব জঙ্গল, সব জঙ্গল মারি।
সারা রাতের মানে সারা এই ক্ষেতের মাছ একটা মাছ আন্তরা
খেতের মাছ। এই যে কালকে গোপ কাটলাম, এই যে গুনি
হ্যাঁ
মাছ ধরে কে নামা তুমি এদিকে ছুটে নাকি
তো আমাদের এই জায়গার মাছ তোলা প্রায় শেষের দিকে।
ধর উড়া।
এখন আমরা আসলে দেখব কতগুলো মাছ এখান থেকে ধরা হয়েছে। দেখুন, প্রায় পনেরো থেকে বিশ কেজির পরিমাণ মাছ কিন্তু এখান থেকে পাওয়া সম্ভব হয়েছে। সামনে যে কচুরিপানাগুলো ছিল সেই কচুরিপানার মধ্য থেকেও কিন্তু এখন মাছ ধরা হচ্ছে। তো যারা এখনও আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই এই ধরনের প্রাকৃতিক মাছ ধরার চিত্র দেখতে এবং গ্রামীণ এ সকল জীবন ছবি উপভোগ করতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
কি সাদিম?
ধন্যবাদ সবাইকে।
নাম ফাইন ডাকছে সাদিম।